Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজ রবিবার, এখন সকালবেলা, সকাল 10টা বাজে। বাচ্চারা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে। এখন আমি আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করব, তাই রেডি করছি। আমি এখন ডিম ভেজে নিচ্ছি, সাথে থাকবে সবজি, রুটি, প্রত্যেক দিন যা থাকে আজকে ঠিক তাই, তবে সাথে যোগ হবে দুধ চা। আজকে আমার হাজব্যান্ড দুধ চাটা খেতে চেয়েছে, ছুটির দিনে ও দুধ চাটা একটু খেতে চায়। তো দুটো ডিম ভেজে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড ডিম খুব পছন্দ করে, তাই মাঝে মধ্যে দুটো করে ডিম পোস্ট করে দেই। রবিবার হলেই মনটা কিন্তু খুব ভালো লাগে যে আমাদের ছুটির দিন, এই দিনে হাজব্যান্ড বাসায় থাকে, বাচ্চারা সবাই মানে ফ্যামিলি একসাথে বসে একটু গল্প করা, খাওয়া দাওয়া করা খুবই ভালো লাগে। বাংলাদেশে যেমন শুক্রবারটা খুব ভালো লাগতো যে ছুটির দিন সবাই বাসায় থাকে, তো এখানটায় স্যাটারডে সানডে ভালো লাগে। আর বিশেষ করে সানডেটা বেশি ভালো লাগে, কারণ সানডেটা আমার হাজব্যান্ড বাসায় থাকে সেজন্য। তো আমার ডিমটা ভাজা হয়ে গেল, এখন রুটিটাও ভেজে নেব। রুটিটা ভেজে নেওয়ার আগে আমি সব সময় টিস্যু দিয়ে তাওয়াটা একটু মুছে নিই, কারণ ডিমের তেলটা লেগে থাকে সেজন্য। তো এখন রুটিটা ভেজে নিয়ে তারপর টেবিলে সব কিছু দিয়ে দেব। টেবিলে সব খাবার দিয়ে দিলাম। তো আমরা দুজন খেয়ে নিয়েছি। এখন আমি চা বানাতে চলে আসছি। চাটা যেভাবে বানাই সবসময়, আজ ঠিক সেভাবেই বানাবো। চা পাতা প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপর ভালোভাবে কালার আসার পর আমি এখন ছেঁকে নেব। চা পাতাটা ছেঁকে নেওয়ার পর শুধু লিগারটা নিয়ে নিয়েছি। এখন এর সাথে আমি পরিমাণ মতো মিল্ক দিয়ে দেব। ভালোভাবে বলক চলে আসলে তারপর দুজনের কাপে নিয়ে নেব। তারপর যার যার টেস্ট অনুযায়ী চিনিটা মিশিয়ে নেব। একদম পরিমাপ মতো হয়েছে, দুজনের যতটুকু দরকার ঠিক অতটুকুই নিয়ে নিয়েছি। যদিও দুধ চাটা আমার খুব বেশি ভালো লাগে না, তারপরও আমার হাজব্যান্ডের সাথে একসাথে খাবো বলেই বানিয়ে নেওয়া। তো এখন আমরা চা নিয়ে বারান্দায় চলে যাব। বারান্দায় বসে আজকে চা খাবো। আমি তো মাঝে মধ্যেই বলি যে আমার খুব ইচ্ছে হয় আমার হাজব্যান্ডকে নিয়ে একসাথে চা খাই, তবে সেই ইচ্ছেটা আজকে পূরণ করব। আর সামার টাইমে আমরা মাঝে মধ্যে বসি, তবে উইন্টারে খুব বেশি বসা হয় না ঠান্ডার জন্য। এখন আমরা দুজন গল্প করছি আর চা খাচ্ছি, খুবই ভালো লাগছে। আজকের ওয়েদারটা একটু অন্যরকম, কেমন যেন মেঘলা মেঘলা একটা ভাব, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তবে বৃষ্টি এখনও আসছে না, হয়তো বা দুপুরের পরে বৃষ্টি আসতে পারে।
আমি গাছের একটা তেজপাতা দিয়ে দিলাম, কারণ তেজপাতা দিয়ে দুধ চা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো চা খাওয়া হয়ে গেল, এখন আমি কিচেনে কাজ করব, কারণ আজকে আমার অনেক কাজ। আজকে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করব। কিচেনে এগুলো সব আমার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর পুরো বাসাটা আমরা দুজন মিলে আজকে ক্লিন করব। তো আমি কিচেনে চলে আসছি আর আমার হাজব্যান্ড আমাকে ক্লিনিংয়ের দিকটা একটু হেল্প করছে। তো আমি কিচেনের সব কিছু ধুয়ে রেডি করে নিলাম। এখন আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এর মধ্যে আমি ডাল আর ভাতটা রান্না করে নিয়েছি। আমি যতক্ষণ থালা বাসন ধুয়েছি ওই সময়টা আমি এই দুটো জিনিস রান্না করে নিয়েছি। আজকে আমি গরু জিহ্বা এবং মুরগির গিলা কলিজা রান্না করব, আর আমার হাজব্যান্ডের জন্য সবজি। গরুর জিহ্বা রান্না করার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড গরুর জিহ্বা খুবই পছন্দ করে, আর আদ্রিতা গরুর জিহ্বাটা খাবে না, সেজন্য ওর জন্য মুরগির গিলা কলিজাটা রান্না করব। আর হচ্ছে গিয়ে সবজিটা আগামীকাল সকালে অফিসে যাওয়ার সময় রুটি দিয়ে খেয়ে যাবে সেজন্য। তো প্রথমে আমি সবজিটা রান্না করে নিচ্ছি। সবজি রান্না করা তো খুবই সোজা, তারপর আমি কিভাবে খুব সহজে রান্না করে ফেলি সেটা আজকে দেখাবো। আমি এখানে মূলা কেটে নিয়েছি, আলু নিয়েছি, আর কালারটা যেন দেখতে ভালো লাগে সেজন্য একটা গাজর কুচি কুচি করে কেটে দিয়েছি। তো এখন আমার পেঁয়াজটা কাটা হয়ে গেল, আমি সবজিটা রান্না শুরু করে দেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এর উপরে আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলোর জালটা মিডিয়াম আঁচে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন দেখব মোটামুটি হয়ে আসছে, ঠিক তখন আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব, আর একদম নামিয়ে নেওয়ার আগে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। তাহলেই সবজিটা খেতে খুবই ভালো লাগবে। সবজিটা সেদ্ধ হতে হতে এর মধ্যে আমি রেডি করে নেব মুরগির গিলা কলিজা। গিলা কলিজাগুলো যখন বাজার থেকে আনা হয় তখন কিন্তু এগুলো আবার সাইজ করে কেটে নিতে হয়। আর মুরগির গিলা কলিজা আমি যখন রান্না করি তখন গিলাটা আগে রান্না করে নিই, তারপর গিলাটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসে তখন আবার কলিজাটা দিয়ে দিই, কারণ কলিজাটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যায় সেজন্য। আর মুরগির গিলা কলিজা রান্নাটা আজকে দেখাচ্ছি না, এই রেসিপিটা মুন্নির রান্নাবান্না চ্যানেলে দেওয়া আছে, একদম রেস্টুরেন্টের স্টাইলে। আমি আপনাদের সাথে হয়তো বা আরেকবার এটা শেয়ার করেছিলাম। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, যদি কারো শেখার ইচ্ছে থাকে তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে রেসিপিটা দেখে নিতে পারবেন। গিলা কলিজা সাইজ মতো কেটে নিলাম, এখন ধুয়ে তারপর রেডি করে নেব। এরই মধ্যে সবজিটাও কিন্তু প্রায় হয়ে আসছে। এর মধ্যে এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিব, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও কিছুক্ষণ হয়ে আসার জন্য। যখন দেখবো একদম পানিটা শুকিয়ে শুকিয়ে গেছে এবং একটু নরম হয়ে গেছে, ঠিক তখনই সবজিটা আমি নামিয়ে নেব।
20 মিনিট পর সবজিটা আবার দেখে নিচ্ছি। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে এবং খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য একটা চুলোতে এই সবজিটা বসিয়ে আমি এখন এই চুলোর মধ্যে গিলা কলিজাটা রান্না করে নেব। গিলা কলিজা রান্নার জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে প্রথমে গিলাগুলো দিয়ে কষিয়ে নেব। তারপর মোটামুটি সেদ্ধ হওয়ার পর কলিজাটা দিয়ে তারপর আমি ভালোভাবে কষিয়ে রান্না করে নেব এবং নামানোর আগে ভাজা জিরা গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর তারপর নামিয়ে নেব। তাহলেই হয়ে যাবে খুবই সুস্বাদু মুরগির গিলা কলিজা তরকারি। এখন আমি বৃষ্টি দেখতে যাব। এখন খুবই ঝুমঝুম বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি দেখতে বারান্দায় চলে আসছি। এমন বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে, খুব ঝুম বৃষ্টি। এই সময়টায় মনে হয় যে এখানটায় বসে আরেক কাপ চা খেলে ভালো লাগতো। তবে চা যেহেতু একবার খাওয়া হয়েছে এখন আর খাচ্ছি না। তো আমি আবার কিচেনে চলে আসছি। এখন গরুর জিহ্বাটা আমি রান্না করব। গরুর জিহ্বাটা আমি কিভাবে পরিষ্কার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আর কিভাবে খুবই সুস্বাদু করে এই জিহ্বাটা আমি আজকে রান্না করব সেটা আপনাদের দেখাবো। আজকে জিহ্বা পরিষ্কারটা আমি দুভাবে করব, আপনারা যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবেই ট্রাই করবেন। আমার কাছে যেহেতু একটাই গরু জিহ্বা আছে তাই এটাকে আমি দুভাগ করে দুভাবে আপনাদের দেখাবো যে কিভাবে দুভাবে এটাকে আপনারা ক্লিন করতে পারবেন। প্রথমে এই এক্সট্রা যে গোস্তটা থাকে সেটা কেটে নিচ্ছি, কারণ এটার সাথে কোনো রকম কি বলে চামড়া নেই যেটা ফেলতে হবে, তাই আমি এটা কেটে নিলাম। এখন জিহ্বাটাকে আমি দুভাগ করে নিচ্ছি, কারণ দুভাবে আমি দেখাবো সেজন্য। এক ভাগ হচ্ছে আমি সেদ্ধ করে দেখাবো, আরেক ভাগ হচ্ছে আমি চুলোর মধ্যে তাওয়া গরম করে এর মধ্যে এটাকে ভেজে তারপর কিভাবে ক্লিন করবেন সেটা দেখাবো। তো আমি দুভাগ করে নিয়ে নিলাম। এখন একটা প্যানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একদম বলক চলে আসবে ঠিক তখনই এর মধ্যে আমি জিহ্বাটা দিয়ে দিব। পানিতে বলক আসতে আসতে এর মধ্যে আমি মুরগি গিলা কলিজাটা দেখে নিলাম, এটাও রান্না হয়ে গেছে। এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি। তো পানিতে বলক চলে আসছে, এখন খুবই সাবধানে এটাও দিয়ে দিচ্ছি একসাথে সেদ্ধ হয়ে আসার জন্য, কারণ অনেক সময় দেখা যায় জিহ্বার এক্সট্রা গোস্তের সাথে তেল থাকে এক্সট্রা, তো সেদ্ধ করা হয়ে গেলে সেই তেলটা পানির সাথে মিশে যায়, তখন সেই গোস্তটা রান্না করলে শরীরের জন্য ভালো হয়।
জিহ্বাটা এপিট ওপিট করে 20 মিনিটের জন্য আমি সেদ্ধ করে নেব। 20 মিনিট পর এটাকে আমি ক্লিন করে নেব। যখন দেখবেন এই সাদা চামড়াটা শক্ত হয়ে আসছে, ঠিক তখনই মনে করবেন যে এটা সেদ্ধটা হয়ে গেছে। তো আমি 20 মিনিটের জন্য এখন রেখে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এখন আমি জিহ্বাটা নামিয়ে নিচ্ছি এবং হালকা ঠান্ডা হওয়ার পর আমি জিহ্বাটা পরিষ্কার করে নেব। জিহ্বা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ধারালো নাইফ দিয়ে আছড়িয়ে আছড়িয়ে ওপরে যে সাদা চামড়াটা আছে সেটা ফেলে দিব। অনেক সময় দেখা গেল আপনি আঁচড়াচ্ছেন কিন্তু খুব ভালোভাবে এটা বের হচ্ছে না ময়লাটা, তখন আপনি ওপর থেকে ধারালো ছুরি দিয়ে একদম কেটে কেটে সম্পূর্ণ সাদা এই চামড়াটা ফেলে দেবেন, তাহলেই কিন্তু জিহ্বাটা পরিষ্কার হয়ে যাবে। ঠিক এভাবে আমি জিহ্বাটা পরিষ্কার করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো সেকেন্ড যে প্রসেসটা আছে পরিষ্কার করার সেটা। সম্পূর্ণভাবে জিহ্বাটা আমি ঠিক এই প্রসেসে পরিষ্কার করে নিলাম। এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নেব, তারপর আমি কেটে নেব। এখন সেকেন্ড প্রসেসটা দেখাচ্ছি। আমি জিহ্বার আরেক অংশ একটা খুব গরম তাওয়ার উপরে এভাবে 5 থেকে 10 মিনিট ভেজে নেব এপিট ওপিট করে, তাহলে কিন্তু আপনারা জিহ্বাটা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। আমি 10 থেকে 15 মিনিট খুব হাই হিটে ঠিক এভাবে পুড়িয়ে নিলাম। এখন সে আগের মতো করে নাইফ দিয়ে পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ উপরের এই চামড়াটা আপনি যেভাবেই হোক আপনার নিজের পছন্দ অনুযায়ী এটাকে ছাড়িয়ে নেবেন। আপনি ঠিক এভাবে আঁচড়িয়েও নিতে পারেন, তাছাড়া ধার নাইফ দিয়ে আপনি কেটে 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 কেটেও এটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আমি এই দুভাবেই গরুর জিহ্বাটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সাইজ মতো এটাকে কেটে নেব, তারপর এটাকে রান্না করব। জিহ্বাটা আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করে নিচ্ছি। আমি একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাপ কুকিং অয়েল। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পর 2-3 মিনিট একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখানে আমি 3 টেবিল স্পুন পরিমাপ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাপ, জিরে গুঁড়ো দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাপ, ধনে গুঁড়ো দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাপ, মরিচ গুঁড়ো দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাপ। তবে মরিচটা যে যেমন খান ঠিক সেভাবেই দিয়ে দিতে হবে। আমি মরিচ গুঁড়োটা খাই না। মরিচ গুঁড়ো না দিয়ে আমি এখানে 1 টেবিল স্পুন পরিমাপ পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি। অ্যাসিডিটির জন্য মরিচের গুঁড়োটা অনেক ক্ষতি করে, সেই জন্য আমাদের মরিচ গুঁড়োটা খাওয়া হয় না। আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম। আমি দিয়ে দিব দারচিনি, দিয়ে দিব এলাচ, দিয়ে দিব কালো এলাচ একটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো করা 1 টিস্পুন। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে আমার কষিয়ে নিতে হবে। আজকে আমি ভিডিও করার সময় আমার মোবাইলটা খুব বেশি ডিস্টার্ব করছিল, বারবার দেখাচ্ছিল যে এটার স্টোরেজ নাই, যার ফলে আমার অনেকগুলো ক্লিপ মানে এখানে পাচ্ছিলাম না। যেমন এই তরকারিটার মধ্যে আমি আদা রসুন পেস্টটা দিয়েছিলাম, সেটার ক্লিপটাও পাচ্ছি না। তারপর আরও কিছু কিছু ক্লিপ ছিল, সেগুলো আমার মিস হয়ে গেছে। তো এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে হাফ কাপ পরিমাপ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর মশলাটাকে আমি কিছুক্ষণ চুলোর উপরে কষানোর জন্য রেখে দেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি গোস্তগুলো সব দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। তেল যখন দেখবেন ওপরের দিকে চলে আসছে তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি জিহ্বার টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে এখন চুলোর জালটা মিডিয়াম করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন দেখব কষানো হয়ে গেছে এবং সব কিছু ঠিক আছে, যেমন লবণ বা মশলা আপনি দেখতে পারেন যে আমার কি মশলাকে আরেকটু দিলে ভালো হতো কি না, এই মুহূর্তে আপনি কিছুটা মশলা দিয়েও দিতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছে। কষানোর মধ্যে যদি আপনি মশলা দেন কোনো সমস্যা নেই। তারপর কিছুক্ষণ আবার কষানো হয়ে গেলে সেটার ঘ্রাণটা আবার আগের মতো সুন্দর হয়ে যাবে। তো আমি এখন গোস্তটা আরও কিছুক্ষণ কষাবো। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ভালোভাবে গোস্তটাকে সেদ্ধ করে আনার জন্য।
গোস্তটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাপ পানি দিয়ে দিলাম, কারণ আমি চাচ্ছি যে গোস্তটা যখন ফাইনালি রান্নাটা হয়ে যাবে তখন যেন ঝোলটা একটু কম হয়, একটু আঠালো টাইপের হয়, সেজন্য পানির পরিমাণটা আমি কম করে দিয়ে দিলাম। এখন চুলোর জালটা আমি একদম মিডিয়াম আঁচে রেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। এখন এর সাথে আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছু রান্না আমার হয়ে গেল। আজকে ভেবেছিলাম বাইরে গিয়ে কিছু কেনাকাটা করব, তো সময় হয়ে ওঠেনি। আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি নিয়ে আসো, তো ও আমাদের যা যা বাসায় দরকার সেগুলো নিয়ে আসলো। সব কিছু গুছিয়ে রাখলাম। এখন আমি ফাইনালি গরুর জিহ্বার গোস্তটা দেখে নিচ্ছি কেমন হয়েছে। দেখেন তেলটা উপরে চলে আসছে। এখন আমার চিন্তা করতে হবে যে আমি ঝোল কতটুকু রাখবো। তো আমার কাছে মনে হচ্ছে ঝোলটা আমার আরও কমাতে হবে। আপনাদের যা যেমন পছন্দ ঠিক সেভাবেই কিন্তু ঝোলটা রাখতে হবে। ফাইনালি আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে এবং যখন এই তরকারিটা ঠান্ডা হবে তখন ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি খাওয়ার জন্য সবাইকে টেবিলে দিয়ে দিব। আর আমি চেখে নিয়েছি, খুবই সুস্বাদু হয়েছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।